ধামইরহাট পত্নীতলার গণমানুষের নেতা, মেহনতি মানুষের নেতা, সাবেক এমপি শামসুজ্জোহা জোহা ভাইকে ধন্যবাদ জানাচ্ছি।
বল দেওয়ার চেষ্টা,
এবং বিশেষ অতিথি হিসেবে
কোথায় মারলেন
বল
বারবার এই আসন অলঙ্কৃত করেছেন সামিনা পারভিন পলিয়াপা, নওগাঁ জেলা মহিলা সভাপতি, ভারপ্রাপ্ত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
দারুণ শট, পাড়ার প্রবেশ করবে।
অভিবাদন জানাই, অভিনন্দন জানাই আজকের এই আন্তজেলা ফুটবল টুর্নামেন্টের পক্ষ থেকে। কানায় কানায় পূর্ণ, জি, অসংখ্য অগণিত হাজারো দর্শক সমাগম ঘটেছে নজিপুর পাবলিক মাঠে।
পাবলিক সরাসরি সংযুক্ত আছি
আপনারা জানেন টুর্নামেন্টের একেবারে তৃতীয় গেম অনুষ্ঠিত হচ্ছে। এখনো পর্যন্ত কোনো দলই গোল করতে পারেনি। আপ্রাণ চেষ্টা করছেন, সেই হাড় ভাঙ্গা পরিশ্রম করছেন উভয় দলই সেই কাঙ্ক্ষিত গোলটি করবার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত কোন দল বিজয়ী হতে পারে, সেটাই কিন্তু আমাদের দেখবার বিষয়। আবারও আক্রমণে সেখানে Panchagarh, jersey number four Rakib, Rakib থেকে আবার সহযোগী প্লেয়ার, আবারও রাকিব, দেখা যাক ডান প্রান্ত দিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টায়, কিন্তু না, ধরে রাখতে পারেননি। সেখানে আবারও সেই পীরগঞ্জ, রংপুর পীরগঞ্জ, আবারও জার্সি নাম্বার চার রাকিব, রাকিব থেকে আবারও রাকিব, পাল্টা আক্রমণে সেখানে আবারও জার্সি নাম্বার এগারো এগিয়ে যাওয়ার চেষ্টায়, সেখানে লিওন
লুইস লিওন পিছন দিয়ে বাধা জন্য ফাউল।
সীমানা পেরিয়েছে বলের মধ্যেই, সেই সুবাদে ফ্রি কিক পঞ্চগড়ের অনুকূলে।
যারা রয়েছে লাইভটা শেয়ার করে দাও, শেয়ার করে দাও, শেয়ার করে সাপোর্ট দেবেন।
সেখানে জার্সি নাম্বার ফাইভ অর্থাৎ পাঁচ উত্তম বাবু, দেখা যাক বলকে করবে কাবু।
ম্যাচ ম্যাচটা দেখানোর চেষ্টা করতেছি, যারা আমার শেয়ার করে দেবেন।
হাতে বল, পায়ে বল, মাথায় বল, এরই নাম ফুটবল। সেই ফুটবল খেলাই কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। ধান, চাল এবং আম নওগাঁ তার নাম। সেই নওগাঁ জেলার ঐতিহ্যবাহী একেবারে পত্নীতলা উপজেলার প্রশাসনিক প্রাণ কেন্দ্র নজিপুর পাবলিক মাঠে অসংখ্য অগণিত হাজারো
সেভেন্টিন ন্যাশনালের মধ্যে
কিন্তু ফাউল করে দিছে, ফাউল।
দর্শক সমাগম ঘটেছে আজকের এই ফুটবলকে ভালোবেসে, ফুটবলকে এক নজর দেখবার জন্য বিভিন্ন প্রান্ত থেকে। খোরশেদ ভাই বলছিলেন বিভিন্ন প্রান্ত থেকে, দিনাজপুর থেকে, বগুড়া থেকে, বিভিন্ন এলাকা থেকে, কোনটা ছেড়ে কোনটা বলবো।
হাজার হাজার সুন্দর মাঠের আজকে
আবারও সেখানে জার্সি নাম্বার বাইশ গোলকিপারের কাছে প্রস্তুত, সেখানে নাই, চমৎকার ভাবে ভলি করে দিয়েছেন বল।
লং মারবে আবারও
আবারও পাল্টা আক্রমণে ডান প্রান্ত দিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা, চমৎকার ভাবে দেখা যাক সেখানে গুটি গুটি পায়ে এগিয়ে যাওয়ার চেষ্টা, গোল হওয়ার সম্ভাবনা। আবার আক্রমণে নিজ নিয়ন্ত্রণে এগিয়ে যাওয়ার চেষ্টা, কিন্তু না, সেখানে অনেকটাই উন্নত করলেন পঞ্চগড়। বাম প্রান্ত দিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা, জার্সি নাম্বার পনেরো, দেখা যাক সেখানে আবারও, কিন্তু না, প্রতিমধ্যেই
মানিক, সেখান থেকে আবারও বল
ট্রয়িং, আবারও পাল্টা আক্রমণে চমৎকার ভাবে দেখা যাক, আহা,
মুসা, তো
সেখানে পঞ্চগড়,
সাবেক
বাংলাদেশের সর্ব উত্তরের
কি মারলেন বল
জেলা পঞ্চগড়,
ক্লিয়ার।
এবং সেই রংপুর পীরগঞ্জ থেকে আমাদের আজকে মাঠে দুই দল মুখোমুখি, দুই দল নেটে জড়াইতে পারেননি বল, আপ্রাণ চেষ্টা করছেন।
কালাই অসাধারণ খেলছে,
আবারও জার্সি নাম্বার ফাইভ পঞ্চগড় আক্রমণে সুন্দর করে দিয়েছেন ভলি করে।
লং বল মারার
জার্সি নাম্বার দশ কেসি আছে বল, দেখা যাক সেখানে ডিবক্সের কাছাকাছি কোনো বছর চমৎকার ভাবে এগিয়ে দেওয়ার চেষ্টা, দেখা যাক সেখানে
ফরেন কিক। Sheikh Morshed to Monday, Morshed to Monday, Monday
কিন্তু না, হায় হায়, মাথাই খারাপ মামু, তুমি কি করলে মামু, হায় হায়, কি হইতে কি হয়ে গেল।
কি করলেন মোর্শেদ? সেভেন্টিন ন্যাশনাল তারকা ফুটবলার এই মোর্শেদ ফুটবল একাডেমি পঞ্চগড়ের থেকে বিপুল মুখার্জি থেকে উঠে আসা।
চমৎকার ভাবে আবারও মাইক্রোফোন তুলে দিচ্ছি
আজকে রোদের কারণে এখান থেকে লাইভ করতে পারিনি।
খোরশেদ রায়হান,
মাঠে এসে প্রচুর দর্শক,
যিনি চমৎকার ভাবে কমিটমেন্ট করছিলেন সেই প্রথম থেকেই।
হাজার হাজার দর্শক মাঠে।
সাদা সাদা কালা কালাও হবে উপরে।
মাঠের পরিবেশটা কিন্তু খুব সুন্দর। উত্তরের সীমান্ত ঘেঁষা উপজেলা পত্নীতলা উপজেলার পত্নীতলা পৌরসভা থেকে সরাসরি দেখতে পাচ্ছেন আজকের ম্যাচ আপনারা। জয় স্পোর্টিং হাজি বনাম।
কাপড়ে কো ফাড় দিয়া ভাই, মানে কাপড় ছিঁড়েই ফেলেছে।
সে আমাদের ফরেন প্লেয়ার।
সময় মণ্ডলী, আমরা পরবর্তী খেলার খবর আপনাদেরকে জানাচ্ছি যে আগামী ছয় তারিখ বগুড়া বনাম জয়পুরহাট দল এই মাঠে লড়াই করবেন। সে কথা বলতে বলতে ডান সাইড থেকে আরো একবার আক্রমণ রয়েছে নেন বাংলাদেশ জাতীয় দলের খেলোয়াড় মোর্শেদ, তার সাথে খেলোয়াড়কে ব্যাক পাস, বিপদ সীমানা একাধিক খেলোয়াড়, দূরপাল্লা শট আসতে পারে পঞ্চগড় দলের পক্ষে, একাধিক খেলোয়াড় বিপদ সীমানায়, সেখানে অবশ্য শট আনতে পারলেন না।
বল
আমাদের শাহিন ভাইয়ের এক হাজার টাকা পুরস্কার ঘোষণা হলো, কিন্তু দূরপাল্লার শট করে গোল আনতে পারছে না কোন খেলোয়াড়েরা। এটা so that really very bad news because team for the team striker definitely.
শূন্যভাবে
তবে আমরা আপনাদেরকে জানিয়ে দিই যে আগামী শুক্রবারে খেলবেন বিদেশি খেলোয়াড়, আইভরি কোস্ট থেকে আসছে বিদেশি খেলোয়াড়, নাম হলো গাছ। কি নাম? একজন বিদেশি খেলোয়াড়ের নাম হলো গাছ। তার সঙ্গে খেলবেন উত্তরবঙ্গের তারকা স্ট্রাইকার, নাম হলো রাঙ্গা। রাঙ্গার সঙ্গে থাকছেন তারকা গোল মেশিন মিলন।
মধ্যে।
কি ব্যাপার লিওন, গুতাগুতি ন করো, আইনারে গুতাগুতি করেন কিল্লাই।